আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। এখন কিন্তু জাম্বুরা, আমড়া, পেয়ারার সিজন। দেশি ফল কিন্তু পুষ্টিগুণে ভরপুর, খেতেও কিন্তু দারুণ। অনেক সময় আমরা কিন্তু আনন্দ করে বাহিরের ফল খাই, কিন্তু তার চাইতে আমাদের দেশি ফল কিন্তু কোনো অংশেই কম না। বিশেষ করে জাম্বুরা, তারপর দেশি যে মালটা পাওয়া যায়, পেয়ারা, আমড়া, এগুলার কোনো তুলনা হয় না। এগুলা শরীরের জন্য যেমন ভালো, খেতেও কিন্তু দারুণ। তো সেদিন বাজারে গিয়েছিলাম, তো দেখলাম যে এক বৃদ্ধ চাচা জাম্বুরা বিক্রি করে। তো একটা জাম্বুরা নিয়ে এসেছি। কত টাকা দিয়ে জানেন? মাত্র 30 টাকা দিয়ে। তো চাচা বলেছিল যে, "জাম্বুরাটা নিয়ে যান মা, অনেক ভালো হবে।" আমি শুধু জিজ্ঞেস করেছিলাম যে ভিতরে লাল কিনা। আমার আবার স্বভাব একটা আছে, জাম্বুরার ভিতর যদি লাল না থাকে, সাদা থাকে, তাহলে আমার খেতে ভালো লাগে। তো চাচা যখন বলল তখন নিয়ে আসলাম। আর তারপরও মনের মধ্যে একটু সন্দেহ ছিল যে লাল হবে কিনা। তো এই যে দেখতেই পারছেন আমার প্রিয় আপু ভাইয়ারা, এখন আমি কেটেছি। আর জাম্বুরাটা আসলেই অনেক রসালো এবং ভালো ছিল। তো এখন আমি জাম্বুরাটা সুন্দর করে কেটে চার ফালি করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা জাম্বুরার কোয়া সুন্দর করে ছিলে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে ছিলে নিয়েছি। তো ছিলে আমি একটা প্লেটে রেখেছি, যেহেতু আমি এটা মেখে মেখে খাবো এই জন্য, বা আপনারা যদি ভর্তা বলেন ভর্তা করে খাবো। তো এখন আমি বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, গুঁড়ো মরিচ, চা চামচ পরিমাণ চিনি, সরিষার তৈল আর বিট লবণ দিয়েছি। তো যেই কোনো মাখা বা ভর্তা বলেন, তার মধ্যে বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন। বিট লবণ দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো দেখতেই পারছেন আমার জাম্বুরা মাখা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর একটা টিপস বলে দিচ্ছি এইখানে, জাম্বুরা সরিষার তৈল দিয়ে যখন জাম্বুরা মাখবেন তখন কিন্তু রেখে দিবেন না, সাথে সাথে খেয়ে ফেলবেন। যদি রেখে দেন তাহলে দেখবেন যে জাম্বুরার কোয়াগুলো একেবারেই শক্ত হয়ে যায় আর খেতে কিন্তু তখন ভালো লাগে না। তো আমার মাখা হয়ে গেছে, আমি শুধু দেখার সৌন্দর্যের জন্য একটু সাজিয়ে নিয়েছি, যেহেতু আমার আপু ভাইয়াদের সামনে একটু উপস্থাপন করব। তো যদি ভালো না দেখায় তাহলে কি হয় বলেন? তো আমি একটু লেবু পাতা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো এটা শুধু দেখতে সুন্দর না, এটা কিন্তু দারুণ ছিল। এখন যে দারুণ ছিল খেতে। তো আপনারাও চাইলে এইভাবে একবার জাম্বুরা মাখা খেতে পারেন। আমার মনে হয় আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক ভালো লাগবে। তো খেয়ে দেখুন, কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার জাম্বুরা মাখা কেমন হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।